পাইকারি প্যান্ট শার্ট গেঞ্জি কিনতে চাও, চলে আসো পড়ো আমার সাথে নারায়ণগঞ্জে। কোথায় কোথায় তোমরা পাইবে এক্স্যাক্টলি আমি পুরোটাই বলবো ভিডিওতে অবশ্যই। আমার প্রিয় কলিজার ভাই আর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ। আমি মনে হয় ভিডিওটা একটু বেশি এডিট করে ফেলেছি, একটু বেশি দ্রুত করে ফেলেছি, কারণ যেহেতু ভিডিওটা অনেক লম্বা এই জন্য হয়তো। তো এটা হচ্ছে তোমরা দেখতেই পারতেছো আমি এক মার্কেটে যাইতেছি আম্মুর সাথে আর ঘুরতেছি, আমি জাস্ট ফলো করতেছি। তো আমার কাছে খুবই ভালো লাগে, চমৎকার লাগে এই জায়গাটা। নারায়ণগঞ্জটা যে এতটা বড়, আমি সবসময় ছোটোকাল থেকেই বলছি নারায়ণগঞ্জটা হচ্ছে অনেক বড়, অনেক বড়, কিন্তু এতটা বড় যে আমি মানে চার ভাগের দুই ভাগ আমার দেখা হয়েছিল। এখন এক ভাগ দেখলাম, আরেক ভাগ পরবর্তীতে দেখব। এক ভাগ হচ্ছে আমার বাপের বাড়ি এলাকা, আরেক ভাগ হচ্ছে আমার শ্বশুর বাড়ি এলাকা। এখন যেই ভাগে গেছি সেটা হচ্ছে এই কারখানার এলাকা। আচ্ছা যাই হোক, সবাই কেমন আছো? ও আমি তো জিজ্ঞেস করেই ফেলেছি, জানি না এত দূর পর্যন্ত আমার প্রিয় বন্ধুরা কেন আসছে কিনা। তো তোমরা যদি পাইকারি রেটে এখান থেকে নিতে চাও তাহলে খুবই সস্তায় পড়বো, তোমরা এখানে চলে আসতে পারো। তোমরা দেখতে থাকো আর আমি একটা কোরআন তেলাওয়াত করি। ইসমে আজম, ইসমে আজম হচ্ছে এমন একটা দোয়া যেই দোয়াটা পড়ে তুমি মনের ইচ্ছে আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। আমি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ি। আমার খালামুনি, আমার বড় খালামুনি আমাকে বলছিল এটা সবসময় পড়তে, এটা পড়লে মান সম্মান বৃদ্ধি লাভ হবে, সবাই দাম দিবে, গুরুত্ব দিবে তোমাকে, তোমার কথায়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জাহান, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জাহান, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জাহান। আমি অবশ্যই এটা তিনবার পড়ি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদু লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হু ওয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ। পড়া শেষ, খুব ছোট্ট একটা আমল। তো আমরা এখন কিন্তু চাঁদনি চকে এসে পড়ছি, তোমরা দেখতেই পারতেছো, অবশ্যই আমি মনে বলি নাই। আচ্ছা যাই হোক, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি লাজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদি যখন আমরা একবার তেলাওয়াত করি, সমুদ্রের ফেনার সমান, সমুদ্রের সাইডে যে ফেনাগুলা আয়সা জমা হয় সেই ফেনার সমান নেকি লেখা হয়। তো প্রিয় কলিজার ভাই আর বোনেরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে তো প্লিজ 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 ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালোবাসা অবিরাম প্রিয় কলিজার ভাই। জানি না তোমাদের জন্য আমি ভিডিওটা বানাই, তো কিছু নেকি করা, নেকি পাওয়ার, তোমরা জানি নেকি পাও, আমিও জানি পাই, এই জন্য মাঝখান দিয়ে কোরআন তেলাওয়াত দিই। আমি জানি না এত দূর পর্যন্ত তোমরা আসছো কি না, যদি আইসা থাকো তাহলে তো ভালো আলহামদুলিল্লাহ, আর যদি না আইসা থাকো তাহলে কিছু করার নাই। এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার চাঁদনি চকে। তো আর তোমরা যদি এই কম দামে এই জিনিসগুলো নিতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বইলো, আমি অবশ্যই তোমাদের এক্স্যাক্টলি লোকেশনটা কোথায় সেটা অবশ্যই বলে দিব। খুবই অল্প প্রাইসে তোমরা এগুলো কিনতে পারবা।